তাহলে ফেসবুক থেকে টাকা ইনকাম করা বন্ধই হয়ে গেল, এটাও কখনো কল্পনা করতে পারিনি। দেখেন, কেউ কখনো ভাবে নাই যে ফেসবুক থেকে হঠাৎ করে টাকা ইনকাম করা বন্ধ হয়ে গেল। মাঝখানে আপনার ইনকাম কমিয়ে দিছে, দেখা গেছে এক মিলিয়ন ভিউ আসলে ফেসবুকে এক ডলার দুই ডলার দিত, এখন কিন্তু ইনকাম একবারেই কমিয়ে দিছে। এখন ইনকাম দিতেছে আপনার ফেসবুকে ফটো আপলোড করে আপনি ইনকাম করতে পারতেছেন, রিলস ভিডিও থেকে কিন্তু ইনকাম নাই। আপনি যদি ফেসবুকে ফটো আপলোড করেন তাহলে কিন্তু আপনি এখন ইনকাম করতে পারতেছেন। এরকম হোয়াটসঅ্যাপ বিলাল ভাই এক ফটো আপলোড করে মোটামুটি ভালো মানে টাকা ইনকাম করে, কারণ ওর ওর ফটোতে লাইক কমেন্ট শেয়ার অনেক বেশি আসে। দেখা গেছে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা পর্যন্ত হ্যাঁ হোয়াটসঅ্যাপ বিলাল ভাই একটা ফটো থেকে ইনকাম করে। তো আমরা কিন্তু পারতাছি না, কারণ আমরা তেমন সেলিব্রিটি না, আমরা বাইরের লোক না। তো আসলে মূল কথা হলো আজকে, আসলে কি ফেসবুক ইনকাম বন্ধ করে দিল? না, ফেসবুক ইনকাম বন্ধ করে নাই। আমরা যে আগে লং আকারের যে ভিডিওগুলো ছাড়তাম, লং আকারের বলতে যেরকম পনেরো মিনিট বিশ মিনিট তিরিশ মিনিট ভিডিওগুলো ছাড়তাম, ষোলো সতেরো মিনিট বা তিন চার মিনিট ভিডিও যে আপলোড করতাম, এই ভিডিওটি এভাবে এখন যে আমি আপলোড করি পনেরো মিনিট বিশ মিনিট, এই ভিডিওটি এখন আমার হবে লং আকারে যে আগে আপলোড করতাম ভিডিওটি এখান থেকে যে আপনার আপনাদেরকে দেখাই, এখান থেকে লং আকারে যে ভিডিওটি আপলোড করতাম, আমি আপনাদেরকে একটা ভিডিও যদি আপলোড করে দেখাই, দিই কত মিনিটের একটা ভিডিও আপনাদেরকে আপলোড করে দেখাবো। এই ভিডিওটি এখন হচ্ছে আপনার শর্টস আকারে হয়ে যাবে। আপনি যত ধরনের ভিডিও আপলোড করেন না কেন এই ভিডিওটি কিন্তু এখন শর্টস আকারে আপলোড হয়ে যাবে। তো আমি আপনাদের একটু অপেক্ষা করেন, এই ভিডিওটি দেখাই যে আমি বিষয়টা আপনাদেরকে কি বুঝাইতে চাইতেছি। আপনারা এখানে একটু নিচ দিকে স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন, কিন্তু আসলেও ইনকাম বন্ধ হবে না। আমরা যে লং ভিডিও থেকে যেটা দেখেন এগারো মিনিট, আমার এই ভিডিওটা দেখেন এগারো মিনিট তেইশ সেকেন্ড, এই ভিডিওটা আপলোড করবো। এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আপলোড করবো। আপলোড করে যদি এখানে আপলোড অপশানে ক্লিক করে দিই, এই যে এখানে যদি ক্লিক করে দিই তাহলে দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু শর্টস আকারে আপলোড হয়ে যাচ্ছে। এটাই হলো মূলত আপডেট আনছে ফেসবুকে। দেখেন আগে আমরা লং ভিডিও থেকে ইনকাম করতাম, কিন্তু লং ভিডিও থেকে আপলোড করবো, কিন্তু লং ভিডিও থেকে ইনকাম করতে পারবো না। কারণ দেখেন আমরা রিলস আকারে যে ভিডিওটি হয়ে যাচ্ছে এখান থেকে কিন্তু মূলত ইনকামটা হবো। আর ফেসবুক ইনকাম কিন্তু বেশ কিছুদিন ধরে ইনকাম কমায় রাখছে, কিন্তু ফেসবুক কম মেটা ইনকাম কখনোই বন্ধ করবে না। সাময়িক কিছু লাগে যে কোনো ধরনের সমস্যার কারণে বা বন্ধ রাখতে পারে। কারণ দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাইলাম বিভিন্ন বড় বড় চ্যানেলে কিন্তু নিউজ দিয়ে দিচ্ছে, কিন্তু আসলেও এরকম কোনো তথ্যই পাওয়া যায় নাই। কারণ দেখেন ইনকাম কোনোদিনই বন্ধ করবে না। কথাটা বুঝতে পারছেন? অবশ্যই ভালো থাকবেন। আমাদের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, কমেন্টে মতামত জানাবেন। যে আপনাদেরকে দেখাই আমি যে ফটো থেকে ইনকাম করি, ফটো থেকে ইনকাম যে করি আপনাদেরকে দেখাই, এক মিনিট ওয়েট করেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু এই যে আমি স্টোরি দিয়ে বা ফটো থেকে কিন্তু ইনকাম এই যে আমি এখান থেকে করি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনাদেরকে দেখাই, এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে এখানে এখানে কিন্তু লেখা আছে ফটো, কমেন্ট, ভিডিও সব জায়গা থেকে ইনকাম। তাহলে ইনকামটা বন্ধ করলে করলো কোন জায়গা থেকে ভাই? তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। আর কখনোই ফেসবুকের ইনকাম বন্ধ হবে না, নিশ্চিন্তে আপনারা কাজ করতে থাকুন।